আজ আপনারা বহু সংখ্যা এখানে উপস্থিত হয়েছেন। যে ভক্ত আপনাদের এখানে সমাবেশ করিয়েছেন, প্রতি বছর তিনি এমনি করে ভক্ত সম্মেলন করে থাকেন, একান্তভাবে ঠাকুরকে ভালোবাসেন, গুরুচাঁদের বাবা আমাদের বাবাকে ভালোবাসেন। আপনারা যারা এখানে এসেছেন সবাই তাকে ভালোবাসেন। সবাইকে বলবো যে যে বিপিন সবাইকে ভালোবেসে এই সভার আয়োজন করেছে, প্রতি বছর এমনি করে করে, ঠাকুরকে বলবেন, গুরুচাঁদকে বলবেন, হে গুরুচাঁদ, তুমি তোমার কথা রক্ষা করো, তুমি দুহাত ভরে ভক্তদের করে। আজকের এই সভায় যারা উপস্থিত হয়েছেন, সত্যি এ সভায় উপস্থিত হওয়ার সৌভাগ্য আমার কচিত ঘটেছে। সরকারি কাজের মাধ্যমে আছি, তাই সব জায়গায় যোগ দিতে পারি না। আজ ছুটির দিন, আজ ছুটির দিন, যা হোক আপনাদের সামনে হাজির হয়েছি। সর্বপ্রথমে আমি প্রণাম জানাই দলিতের মুক্তি সূর্য পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ জগন্মাতা শান্তি দেবীর রাঙাপায়। প্রণাম জানাই তাদের উত্তরসূরি পতিত পাবন গুরুচাঁদ শক্তি স্বরূপিণী মাতা সত্যভামার যুগল চরণে। তারপরে প্রণাম জানাই অধ্যকার এই হরিবাসরে উপস্থিত সকল ভক্ত ভক্তাদের শ্রীচরণে। এতক্ষণ প্রেমের বন্যা বয়ে গেছে, এখানে দাঁড়িয়ে কিছু বলা মানে ধৃষ্টতা, তথাপি আপনাদের দ্বারা যখন আদিষ্ট হয়েছি তখন নিশ্চয়ই কিছু বলার জন্য চেষ্টা করব। এখানে পরিচালক মশাই বলেছেন যে শান্তি মায়ের বিষয়ে কিছু বলার কথা, অবশ্যই বলার প্রয়োজন, কারণ এখানে অনেক মা এসে উপস্থিত হয়েছেন। মায়েরা যদি শান্তি দেবীর, আমাদের জগন্মাতা শান্তি দেবীর অনুগামী হতে পারে, তাহলে সে সংসার নিশ্চয়ই ভালো হয়। শান্তি দেবী যেমন ছিলেন, সে তার আচরণের দ্বারা মুগ্ধ করতে পেরেছিলেন বলে তার গর্ভে এসেছিল স্বয়ং শিব শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। তাই সকলের আচরণ তেমনি হওয়ার প্রয়োজন বলে আমি মনে করি।
মা কিন্তু চাইতেন না তার কথা লোকের সামনে বলুক। তাই গুরুচাঁদ একদিন গোলককে বলছে, ধরা দিতে নাহি চায় জননী আমার, আমাকে নিষেধ তাই করে বারবার। শুনো হে গুরুচন্দ্র আমার বচন, মোর কথা কারো কাছে বলো না এখন। আমি বলি কেন মাতা, বলিলে কি হয়? মাতা বলে হবে সব আসিলে সময়। তোমার পিতার কীর্তি করো গিয়ে গান, তার মধ্যে আছি আমি সদা বিদ্যমান। তবু বলি মাতা মোরে দাও অনুমতি, মাতা বলে কেন তব এহেন দুর্মতি? পিতৃমাতৃ বাক্য ছাড়া ধর্মকথা বড়, কারণ বিহনে আমি ধর্মকথা ধর্মকথা বড়, কারণ বিহনে আমি নাহি বলি কথা। মা বলছে আমি কারণ বিহনে কথা বলি না। এখানে যারা বসে আছেন বৃদ্ধা বোদ্ধা শ্রোতা সকলেই আপনারা চিন্তা করে দেখুন, ঠাকুর যখন এসেছিলেন আপনাদের আমাদের এখানে যারা বসে আছেন তাদের সকলের অবস্থা কি ছিল? আমাদের অস্পৃশ্য বলে দূরে সারিয়ে সরিয়ে রাখা হতো। আমাদের ছায়া যাতে উচ্চ জাতির লোকের গায়ে না পড়ে সেজন্য আমরা দূরে সরে আমাদের থাকতে হতো। আমাদের মায়েদের হাতে লোহার অলংকার পরতে হতো যাতে আমাদের মায়েদের দেখেও তারা জানতে পারে যে অস্পৃশ্য ঘরের মেয়ে। ঠাকুর যখন এসেছেন তখন সমাজের এই পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কোনো মেয়ের বাইরে যাওয়ার অধিকার ছিল না। আর যদি এই মতুয়া ভক্তরা, আর যদি গুরুচাঁদ তার মায়ের কথা লোকের কাছে প্রচার করে, প্রসার করতে চায়, সে তার উপহাসের প্রতীক হয়ে দাঁড়াবে। তাই মা বললেন, কারণ বিহনে আমি কথা বলি না, আমি কারণ বিহনে কোনো কথা বলি না। তাহলে আজ আজ সেদিন নেই। এসেছিলেন হরিচাঁদ, এসেছিলেন গুরুচাঁদ, তিনি আমাদের সব কিছু দিয়েছেন। গুরুচাঁদ বলেছিলেন, শাস্ত্রে যে কথা লেখা ছিল তাকে গুরুচাঁদ গুরুচাঁদ নিষিদ্ধ বলে ঘোষণা করলেন। শাস্ত্রে আমাদের বলেছিল আমরা কখনো একটি নূতন বস্ত্র পরিধান করতে পারতাম না। সেখানে গুরুচাঁদ বলতেন আমরা শিখ আমরা স্কুলে যেতে পারতাম না, আমরা ধর্মসভায় যেতে পারতাম না। সেখানে গুরুচাঁদ বললেন, বিদ্যা চাই, ধন চাই, বসন ভূষণ চাই, হতে চাই জজ ম্যাজিস্ট্রেট, সাগর পেরোতে চাই, দেখি সেথা কিবা পাই, রব কেন করে মাথা হেট। তাই আমরা আজ মাথা তুলে দাঁড়াতে শিখেছি, আমরা চাকরি করছি, আমরা রাজ ক্ষমতা পেয়েছি। গুরুচাঁদ বলেছিলেন, যদি বিদ্যা পাও কাহারে ডরাও, কার দ্বারে চাও ভিক্ষা, রাজ শক্তি পাবে বেদনা ঘুচিবে, কালে হবে সে পরীক্ষা। আমরা পেয়েছি রাজ শক্তি। হ্যাঁ, আমি অফিসার হয়েছি, এটা আমার গুরুচাঁদের কৃপা।
এটা আমার গুরুচাঁদের কৃপা। গুরুচাঁদ বললেন, এ জাতির যে যেখানে আছে যত ছেলে সকলেই আমার পুত্র বলি প্রাণ খুলে। আপনি তাকে স্বীকার করুন আর নাই করুন, আপনাকে তিনি ছেলে বলে মানেন, আপনাকে সেই অধিকার তিনি দিয়েছেন। যা হোক, সে কথা আমি বলতে চাই না। অনেক মায়েরা বসে আছেন, আপনাদের সামনে একটি মাতৃগুণগীতি কীর্তন করব। একদিন আপনারা সকলেই জানেন দ্বাদশ পাগলের কথা, তারা প্রতিনিয়ত ঠাকুর বাড়িতে যেতেন। গুরুচাঁদ তখন ছোট, গোলকচাঁদ একদিন ঠাকুর বাড়িতে গেছেন। গোলকচাঁদ ঠাকুর বাড়িতে গেছেন, ঠাকুর যে চটকাতলায় বসতেন, নিশীথ রাত্রে গিয়ে গুরুচাঁদ সেখানে বসতেন যখন পাগলরা আসতো। সেদিন গোলকচাঁদ এসে গুরুচাঁদের সঙ্গে বসেছে। সারা রাত্রব্যাপী তারা হরিকথা কীর্তন করে। কখনো কখনো ঠাকুর বাড়িতে যে ভুলুক কুকুরটা ছিল সে গিয়ে কখনো কখনো ওখানে শুনতো। তাই গোলকচাঁদ একদিন মজা করে বলেছিলেন, এ কুকুরেরও মনে হয় মানুষ হতে ইচ্ছে করে দাদা, বড় কর্তা। তাই আজ বলছে, গোলক দাদা, তুমি তো দেখেছ আমার মা কেমন শক্তিধারী, মা কেমন করে আমাদের সবাইকে কোল দিয়ে রেখেছে, তার স্নেহ, তার অপার করুণা সকলের প্রতি কেমন করে রয়েছে দেখেছ তো। পিতামোর ভক্তের ভক্তিতে বাধ্য তিনি চিরদিন, সংসারের ভার বহে জননী আমার, পিতার আজ্ঞায় আমি সঙ্গে থাকি তার। ভক্ত সঙ্গে নানা রঙ্গে পিতা সদামত্ত, ভিতরে বাহিরে মাতা দেখেন সমস্ত। কত ভক্ত আসে যায়, কত ভক্ত খায়, সবার উপরে মাতা দৃষ্টি সর্বদাই। ঠাকুর বাড়িতে কত ভক্ত আসে, কত ভক্ত যায়, কারা কি খায়, সব দিকেই মা খেয়াল করেন। তাহলে এই মায়ের কীর্তন, মায়ের গুণগীতি একদিন গাইবেন বলে তিনি ঠিক করেছেন। আজ বলছেন, তুমি জানো দাদা, মা যখন বিছানায় যায় আমরা মনে করি মা বুঝি শুয়ে রয়েছে, কিন্তু না, আমার মা শোন না, আমার মা বুঝি ঘুমায় না। অনেক সময় দেখা যায়, অনেক সময় শোনা যায়, সে বলছে এই ফের ফের ওদিকে যাস না, কাকে যেন বারবার নিষেধ করে খারাপ পথে যেতে। আবার কখনো বলে বেশ বেশ বেশ, খুব ভালো বলেছিস। মা বলে, যদি কেউ এসে মাকে প্রণাম করে বলতে চায়, মা আমি নিঃসন্তান, আমাকে তুমি একটা সন্তানের আশীর্বাদ করো।
তখন মা তাকে আশীর্বাদ করে, বারো মাস ভালো থাক, স্বামী স্ত্রী উভয়ে মিলে ভালো থাক, তাহলে তোর কোলে সুসন্তান আসবে। ভালো হলে ভালো হবি, হগে তুই ভালো, তোকে ভালো হলে হতে সে যে জগতে পাঠালো। তুই ভালো হ, তাহলেই ভালো হবি, সবকিছু ভালোই পাবি। আমাদের মনকে ঠিক তেমনি করে ভালো করে গড়ে তোলার দরকার, তাহলেই আমরা ভালো হব, না হলে আমরা ভালো হতে পারি না। মা বলতেন, ভালো হলে ভালো হবি, হগে তুই ভালো, তোকে ভালো হতে সে যে জগতে পাঠালো। মনে করতাম মা বুঝি স্বপ্ন দেখে সব বলছে, কিন্তু না। একদিন আমার একদিন দেখলাম বাসুড়িয়া থেকে এক বিধবা মা আমাদের বাড়িতে এসেছে। সেই বিধবা মায়ের হাতে কিছু কালো কচু শাক রয়েছে। মাকে ভক্তিপূর্ণ প্রণাম করে মাকে বলছে, মা গো, তুমি যে বিধান দিয়েছিলে, যে ব্যবস্থা দিয়েছিলে, ব্যবস্থা করিবা মাত্র রোগ গেছে সেরে। বলেছিলে কচু শাক দিস কিছু এনে, এই সেই কচু শাক আনিয়েছি আজ, নাও মাতা শেষ আমি করিয়াছি কাজ। মাতা ব্যস্ত হয়ে বলে, রাখ রাখ রাখ, অত কথা লাগে কিসে, এনে দুটো শাক। বক বক করে সদা কথা বলা চাই, ঘরে ফিরে যারে তুই, আমি কাজে যাই। গুরুচাঁদ দূর থেকে এই কথাকে লক্ষ্য করছেন। তিনি দেখলেন মায়ের আজ কেমন নূতন রূপ কেন? যে ভক্ত ঠাকুর বাড়িতে আসে, মা তো তাকে সেবা শুশ্রূষায় করায়, মাতৃ স্নেহে তাকে ধন্য করে। আজ এই মা এক বিধবা রমণী আমাদের বাড়িতে এসেছে, মা তাকে কেন এমন করে তাড়িয়ে দিচ্ছে? কারণ আমি প্রথমে বলেছি, ঠাকুর যখন এসেছিলেন তখন ঠাকুরকেই এই সমাজে প্রতিষ্ঠিত হতে অনেক কষ্ট করতে হয়েছে। দশরথের কাছে যখন ঠাকুর ঠাকুর পরিচিত হলেন, দশরথের পালাজ্বর হতো। দশরথ যখন ঠাকুরের কাছে এলেন, ঠাকুরকে তিনি বিশ্বাস করতে পারছেন না। ঠাকুর বলছেন, দশরথ তুই তো বিশ্বাস, আমি যে বড় অবিশ্বাস। মৎস্য হইনু কূর্ম হইনু বরাহ নৃসিংহ, তাহতে কি হন হীন হইনু লয়ে নরদেহ। মাতাকে করার দিনু নদিয়া ভুবনে, করিব মা শেষ লীলা ঐশান্য কোণে। এই সেই লীলা এই সেই অবতার, ইহার উপর নাহি পূর্ণ লীলার। এমনি করে অনেকের কাছে তাকে পরীক্ষা দিতে হয়েছে। পরীক্ষা দিয়ে সে সমাজে ঠাকুর বলে পরিচিত হয়েছে। আমরা যারা এখানে বসে আছি হয়তো তাকে ঠাকুর বলে মানি, কিন্তু যে সমাজের জন্য তিনি এসেছিলেন সেই সমাজের সবাই কি তাকে ঠাকুর বলে এখনো মানে? কখনোই না। তাই মা বললেন তিনি ধরা দিতে চান না, তিনি ধরা দিতে চান না, তাই সেখান থেকে চলে গেলেন। গুরুচাঁদের মনে কৌতূহল এলো, কেন মা এমন করে চলে গেল? আড়ালে থেকে তিনি সেই নারীকে লক্ষ্য করছে। নারী যখন তার পাশ দিয়ে যাচ্ছে, তখন গুরুচাঁদ তাকে ধরে বলছে, সেই নারীকে তাই শুধাই যতনে, কচু শাক এনেছি কু দেখিয়া স্বপনে। মাতা বলে হায় হায়, মাতা বলে হায় হায়, কি যে বলো তুমি, ঠাকুর বাড়িতে তুমি কি করিতে থাকো? স্বপ্নের ধারি না ধার দেখেছি সচক্ষে, মাতা মোর ঘরে গেল সবার অলক্ষ্যে। এই চোখ, এই পাও, এই চোখ, এই নাক মুখ, কি আর বলিব দেখে কত পাই সুখ। ভক্ত ঠিক জায়গায় চিনেছে, মায়ের চরণ দুখানি সে চিনেছে। সে জানে যে চরণে গয়া গঙ্গা বারাণসী বিদ্যমান, যে চরণ দেবের দুর্লভ, যে চরণ চিহ্নে সতত ভ্রমর গুঞ্জন করে, সেই চরণ ধারিণী যে মা, তাকে আমি ভুলতে তাকে আমি চিনতে ভুল করিনি। তাই বলছে, সেই পাও, সেই নাক, সেই চোখ মুখ, কি আর বলিব দেখে কত পাই সুখ। তখন গুরুচাঁদের মনে আরো কৌতূহল জাগ্রত হলো। তিনি বলছেন, কেন মা, তুমি কেন এসেছো, কেন এনেছো এই কচু শাক? বলছে, বড় দুঃখে তিন রাত আগে বসে কাঁদি, মানত করিয়া রাখি ভেবে ওরা কান্দি। আমার বাছার যদি ব্যাধি সেরে যায়, সোয়াশের চাল আর সোয়া টাকায় ওড়াকান্দি নিয়ে দেব, মান মায়ে ওড়াকান্দি পৌঁছাইব মায়ের ঠাই, আমার বাছার দেহে রোগ মুক্তি চাই। তিনি বলছে, আমি মায়ের কাছে নিয়ে যাব, মাকে আমি নিয়ে দেব। অবশ্য ঠাকুরও মা, শাস্ত্রে যেখানে বলছে তমেব মাতা পিতা তমে পিতা চ তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব ভক্তম দ্রাবণীনম তমেব তমে তমেব বিদ্যা দ্রাবিণম তমেব তমেব মম সর্বদেব দেব। আবার ঠাকুর বলছেন, নিজেই বলেছেন, বিশেষত সন্তানের আবদারের স্থান সতত জননী রূপে প্রভু ভগবান। ভগবান জননী, কখনো মা হন, কখনো বাবা হন, কখনো বন্ধু হন, কখনো পিতা হন, সবকিছু তিনি হন। কিন্তু আজ এই ভক্ত ঠিক মাকেই চয়ন করেছে, যে তিনি ভগবতী। তাই তার কাছে আমি যদি সিধা সড়ক তার কাছে গিয়ে হাজির হই, তার কাছে যদি আমার এই মিনতি জানাই, তিনি নিশ্চয়ই রক্ষা করবেন। তাই বলছে, আমি যে সোয়া কেজি চাল আর সোয়া টাকা মানত করেছিলাম, আমি ওড়াকান্দি নিয়ে গিয়ে মায়ের কাছে পৌঁছে দিব।
এমন আমি চিন্তা করতে করতে, আমার চোখের জল বরিশন করতে করতে আমি যখন শুয়ে পড়েছি, যত আমি মনে মনে করছি মায়ের কথা, যত আমি মনে করছি ওড়াকান্দির কথা, তত যেন আরো আমি ভাবুক হয়ে পড়ছি। এমন সময় এই সেই নিশীথ রাত, সকলে ঘুমিয়ে পড়েছে, সকলে ঘুমিয়ে পড়েছে। কালো নিশীথ রাতের মধ্যে আমার ওই পর্ণ কুটিরকে আলোকিত করে একটি দেবী মূর্তি আমার ঘরে হাজির হয়েছিল। শতচন্দ্রের কিরণ তার দেহ থেকে ধরছিল। আমি চিনেছি এই সেই মা। ক্ষণিকের জন্য আমি অবাক বিস্ময় তার দিকে তাকিয়ে থাকি। তার শ্রীচরণ তলে আমি গড়িয়ে পড়ে আমার ছেলে নবীনের প্রাণকে আমি ভিক্ষা চেয়েছি। বলেছি, মা, আমার এই সাত রাজার ধনে এক মানিক, আমার এই শিবরাতির সলিতে আমার এই স্বামী শ্বশুরের একমাত্র বংশধর, তাকে তুমি রক্ষা করো মা। আমি তো গরিব মানুষ, কত কিছু ব্যবস্থা, কত কিছু কবিরাজি কাবিরাজি আমি করিয়েছি, কিন্তু কিছুতেই কিছু হয়নি। একমাত্র সম্বল এখন তোমরাই। ওড়াকান্দি শুনেছি তোমরা এসেছো, এ পতিতের তো আর কেউ নেই মা, তাই তুমি তাকে রক্ষা করো। মাতা বলে, করিস না রে আর কান্দা কান্দি, ওড়াকান্দি মানিলে কি ব্যাধি থাকে নাকি? যে কথা বলিয়া যাই তাই মনে রাখ, এ রোগীকে খেতে দিস কালো কচু শাক, খাওয়া মাত্র ব্যাধি যাবে, কোনো ভয় নাই। এ ঠাকুর বলতেন, যদি তুমি রোগ মুক্তি চাও তাহলে যে রোগে যার যার উৎপত্তি হয়েছে তাকেই তুমি খাও, তাহলে রোগ মুক্ত তুমি হতে পারবে। আজ মাও তার ব্যতিক্রম কিছু করলেন না। সেই ছেলেটি নিমোনিয়ায় ভুগছে, তার সর্দি কাশি জ্বর জ্বর পরস্পর বেড়েই চলেছে। মা তাকে কচু শাক খেতে বলছে, মা তাকে বলছে ওই শাক খেলেই সে ভালো হয়ে যাবে। তাই মা স্মরণ করিয়ে দিল, যে কথা বলিয়া যাই তাই মনে রাখ, এবার রুগীকে খেতে দিস কাঁচো কালো কচু শাক, খাওয়া মাত্র ব্যাধি যাবে, আর ভয় নাই। কিছু কালো কিছু কচু শাক আমি তোর কাছে চাই, তোর কাছে আমি কিছু চাই। ওড়াকান্দি নিয়ে দিবি, ওড়াকান্দি নিজে নিয়ে পৌঁছাইয়া দিবি, বারুণীর সময় তুই জামা নিলিতা দিবি, বারুণীর সময় পৌঁছে দিবি। কিন্তু মা এখন বলছে যে ওড়াকান্দি নিয়ে গিয়ে তুই পৌঁছে দিবি কালো কচু শাক। আমরা দেখেছি, শাস্ত্রে শুনেছি, অনেক জায়গায় দেখা যায় আমরা মানত করি, ঠাকুর আমাদের কাছে পাঠা চায়, খাসি চায়, ঠাকুর আমাদের কাছে মোষ বলি চায়। আমার বাবা বলতেন তার দেশে, তাদের দেশে, আমার বাপ ঠাকুর দাদার দেশে, আমার দেশ তো এই, আমি এখানে জন্মেছি, এখানে বড় হয়েছি, এই উৎকল জননীর আমি একজন বাংলা ভাষাধারী সন্তান, এখানে আমি জন্ম হয়েছি আমার বাবার দেশে। কোনো এক ব্যক্তি একটা ঢেলা ছুঁড়ে মেরেছিল, তাতে একটা গাভী মারা গিয়েছিল। আমাদের তো উদ্ধার করতে ওই ব্রাহ্মণদেরই আমরা মানি। ব্রাহ্মণের কাছে গিয়ে তিনি যখন বিধান চাইলেন, তিনি বললেন স্বর্ণ গাভী তুমি তৈরি করবে, তার জনির ভেতর দিয়ে এপাশ দিয়ে ওপাশ যদি যেতে পারো তাহলে এই গাভী হত্যা থেকে তুমি মুক্তি পেতে পারবে। আপনারা অনেক ভক্তই জানেন কাতুলি বলে একটা গ্রাম আছে, সেই গ্রামের কাছে নাকি আমার পিত্রালয় ছিল। কাতুলিতে মেজকর্তা থাকতো মৃত্যুঞ্জয় গোসাই, যে মৃত্যুঞ্জয় তারকের গুরুদেব তিনি নন, আর এক মৃত্যুঞ্জয়। সেই মৃত্যুঞ্জয় গোসাইকে গিয়ে বললেন, আমাকে তো বিধান দিয়েছেন এই, কি করে গোসাই বলো? নিদানের কর্তা একমাত্র হরিচাঁদ, তাছাড়া এই জাতির আর নিদান কিছুতেই কোনোদিন হয়নি। তাই বললেন, সে গোসাই বললেন, তুই একবার গিয়ে মহোৎসব দে, তুই সব রোগ থেকে ভালো হয়ে যাবি। তিনি তাই মহোৎসব দিয়ে মুক্ত হয়েছিলেন সেই রোগ থেকে, সেই পাপ থেকে তিনি মুক্ত হয়েছিলেন। তাহলে নিদানের কড়ি একমাত্র সেই ভগবান। আমরা যখন বিপদে পড়ি তখন তাকেই ডাকি, কোথাও যখন আমরা নিদান পাই না তার কাছে গিয়ে দাঁড়াই। কিন্তু যখন আমরা সেখান থেকে উদ্ধার পেয়ে যাই তখন আর তার কথা আমরা মনে রাখি না। আজ মা তার সন্তানকে কয়েকটি কচু শাক নিয়ে ওড়াকান্দিতে আসতে বললেন। এই বিধবা রমণী তার সেই তার সেই খাটনি দেওয়ার জন্য ওড়াকান্দিতে এসেছিলেন। সেখানে এসে গুরুচাঁদের সঙ্গে তার দেখা হলো এবং সেই কথা আজ আমরা এখানে বসেছি। আমাদের মায়ের গুণকীর্তন সকলের সামনে প্রকাশ করার দিন আমাকে এসেছে, আমাদের এসেছে। মা যে জন্য সন্দেহ করতেন ঠাকুরকে প্রতিষ্ঠিত করতে যদি ঠাকুরের এবং তার ভক্তদের এত পরিশ্রম করতে হয়, যে নারীদের মুখ দেখা তখন পাপ বলে মনে হতো, সেই এক মায়ের, সেই নারীরূপী এক মায়ের রূপকে, সেই এক মাকে প্রকাশ করা তখন কোনো মতেই সম্ভব ছিল না। আজ আমরা যখন পেয়েছি তাকে, আজ আমাদের যখন সেই দিন এসেছে, আমরা নিশ্চয়ই মাতৃগীতি গাইব, আমরা নিশ্চয়ই তাদের স্মরণ করব যাদের কৃপায় আমরা এমন করে বসতে পেরেছি, এমন করে বলতে শিখেছি, এমন করে সব জায়গায় আমরা মাথা উঁচু করতে পারছি, কিন্তু আমরা তা মনে রাখি না। তাই তো মহাকবি মহানন্দ হালদার বড় দুঃখ করতে দুঃখ করেই বললেন, বিশ্বের সভায় যারা পেয়েছ আসন, তারা কি করেছ মনে সে চিন্তা কখন, কে সে শক্তিধর যার চরণ পরশে জাগিয়া উঠিল প্রাণ নবীন হরষে।
কোন আলো ধরি ঘরে জেলে দিল আলো, কোন সে কোন সে দেবতার দিনে এত বাসে ভালো, শিক্ষার প্রেরণা তারা কোথা হতে পায়? আদি গুরু গুরুচাঁদ আদি শিক্ষা দেয়, সে গুরু পরম গুরু গুরুচাঁদ নাম, ওড়াকান্দি তুল্য শত কাশি তুল্য যার ওড়াকান্দি ধাম। কেহ আজ নাহি করে তাহার সন্ধান, শুধু শুধু হলো নাকি সবে মান্যবান। আমরা যদি তার উপকারের ঋণ পরিশোধ করতে চাই, তার উপকারের ঋণ জন্ম জন্মান্তর আমরা পরিশোধ করতে পারবো না। তবে তাকে যদি আমরা স্বীকার করি, তাকে যদি আমরা মান্যতা দেয়, নিশ্চয়ই তিনি খুশি হবেন, আমাদের উপর ঢেলে দেবেন তার আশীর্বাদ রাশি। তাকে মানতে হবে, তার বাবাকে মানতে হবে। তাই তো ঠাকুর আবার তার কথাটি বলে আমি বর্তমান আমার আলোচনা এখানেই শেষ করব। আমার বাবার ভক্ত ভালোবাসে যেই, প্রাণ ভরে তারে আমি সব কিছু দেই। এই পর্যন্ত বলে আমি আমার আলোচনা এখানেই শেষ করব। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।